আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল প্রাচীন কিতাব।
সম্মানিত সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল প্রাচীন কিতাব, মিশরের বিখ্যাত এই প্রাচীন পাওয়ারফুল সহজ কিতাব কবিরাজি কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন।
মিশরের বিখ্যাত এই প্রাচীন পাওয়ারফুল সহজ কিতাব কবিরাজি কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আদি ও আসল লজ্জাতুন্নেসা।
সম্মানিত দর্শক শ্রোতা, আর এই কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আদি ও আসল লজ্জাতুন নেসা।
এই কিতাবটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে গিফট হিসাবে ফ্রি নিতে পারবেন, ঠিক আছে?
এই কিতাবটি সম্পূর্ণ আমাদের কাছ থেকে গিফট হিসাবে ফ্রি নিতে পারবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যেও রয়েছে পাওয়ারফুল ইসলামিক তদবির, বিভিন্ন ধরনের আমল এবং তদবির রয়েছে।
এই কিতাবের মধ্যেও রয়েছে পাওয়ারফুল ইসলামিক ধরনের আমল এবং তদবির রয়েছে, সকলে নিয়ে কিতাব দ্বারা কাজ করতে পারবেন এবং পেয়ে যাবেন মেশকো আম্বর সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
সকলে নিয়ে কিতাব দ্বারা কাজ করতে পারবেন এবং পেয়ে যাবেন মেশকো আম্বর কুমকুম একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই শয়তানের বাইবেল কিতাবটি।
সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি শয়তানের বাইবেল কিতাব।
এই শয়তানের বাইবেল এই কিতাবটি শয়তান নিজে হাতেই লিখেছেন, প্রাচীন একটি কিতাব, ঠিক আছে?
শয়তানের বাইবেল এই কিতাবটি শয়তান নিজে হাতে লিখেছেন, প্রাচীন একটি কিতাব, ঠিক আছে?
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কবিরাজি জগতের সকল কাজ সহজভাবে সাধন করতে পারবেন, সহজভাবে করতে পারবেন।
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি কবিরাজি জগতের সকল কাজ সহজভাবে সাধন করতে পারবেন, সহজভাবে করতে পারবেন।
সূচিপত্র দেখতে পাচ্ছেন, কলা গাছে বান মেরে শত্রুকে হত্যা করা, ব্যাঙ দিয়ে শত্রুকে মৃত্যুবরণ করানো বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সূচিপত্র দেখতে পাচ্ছেন, কলা গাছে বান মেরে শত্রুকে হত্যা করা, ব্যাঙ দিয়ে শত্রুকে মৃত্যুবরণ করানো বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দূরের মানুষকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দূরের মানুষকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রেমে পাগল করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চোখের পলকে অদৃশ্য হওয়ার সাধন পেয়ে যাচ্ছেন।
চোখের পলকে অদৃশ্য হওয়ার সাধন পেয়ে যাচ্ছেন।
মহাব্বত বৃদ্ধি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহাব্বত বৃদ্ধি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অন্যর স্ত্রীকে বশীকরণ কাজ, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার কাজ, শত্রুকে আজীবন নাস্তানাবুদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অন্যর স্ত্রীকে বশীকরণ কাজ, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করার কাজ, শত্রুকে আজীবন নাস্তা নাবুদ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে শত্রুকে বান মারার মরণ বান, কুফরি মৃত্যুবান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে শত্রুকে বান মারার মরণ বান, কুফরি বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি যদি আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই তাহলে আপনাদের আপনারা বলবেন আমাদের এই কিতাবই লাগবে।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি যদি আমি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই তাহলে আপনাদের আপনারা বলবেন আমাদের এই কিতাবই লাগবে।
তো এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে কত আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে কত আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
সর্বমোট পৃষ্ঠা রয়েছে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা, ঠিক আছে?
সর্বমোট পৃষ্ঠা রয়েছে সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা।
কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা।
এই যে কিতাবের মধ্যে এরকম পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে এরকম পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন চুল দিয়ে তিন দিনের মধ্যে স্বামীকে বশীকরণ করার কাজ, আপনার স্বামীকে বাধ্য করতে পারবেন।
পেয়ে যাচ্ছেন চুল দিয়ে তিন দিনের মধ্যে স্বামীকে বশীকরণ করার কাজ, আপনার স্বামীকে বাধ্য করতে পারবেন।
তিন দিনের মধ্যে লবণ পোড়া দিয়ে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বাধ্য করার কাজ, কুকুরের উপরে বান মেরে শত্রুকে ক্ষতি করার কাজ, লাউ দিয়ে শত্রুকে জবাই করে দেওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তিন দিনের মধ্যে লবণ পড়া দিয়ে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বাধ্য করার কাজ, কুকুরের উপরে বান মেরে শত্রুকে ক্ষতি করার কাজ, লাউ দিয়ে শত্রুকে জবাই করে দেওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বামীকে হাজির করার পরীক্ষিত আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বামীকে হাজির করার পরীক্ষিত আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
এরপরে চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের মধ্যে রয়েছে পাওয়ারফুল সেই মিশরের বিখ্যাত আদি যুগের কাজগুলো সংরক্ষণ করা হয়েছে, যে কাজগুলো কখনো মিস হয় না, মিস হবেও না আশা করা যায়, ঠিক আছে?
সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের মধ্যে রয়েছে পাওয়ারফুল সেই মিশরের বিখ্যাত কাজগুলো সংরক্ষণ করা হয়েছে। যে কাজগুলো কখনো মিস হয় না, হবেও না আশা করা যায়, ঠিক আছে?
তো যারা প্রাচীন একটি কিতাব নেবেন, এই যে দেখেন কাজগুলো দেখেন, পাওয়ারফুল কাজ, তারা প্রাচীন একটি কিতাব নেবেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা প্রাচীন একটি কিতাব নেবেন, এই যে দেখেন কাজগুলো দেখেন, পাওয়ারফুল কাজ, তারা প্রাচীন একটি কিতাব নেবেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
আর এই কিতাব নিলে আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর এই কিতাব নিলে আপনাকে দেওয়া হবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
তো সকলেই কাজ করতে পারবেন।
তো সকলেই কাজ করতে পারবেন।
যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
তো যারা কিতাব অর্ডার করবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
এই অফারটি সীমিত সময়ের জন্য, আর এটা আমি সবাইকে দেব না, যাদেরকে ভালো লাগবে, যাদের ভাগ্য ভালো তারাই শুধু পাবে।
এই অফারটি সীমিত সময়ের আর এটা আমি সবাইকে দেবো না, যাদেরকে ভালো লাগবে, যাদের ভাগ্য ভালো তারাই শুধু পাবে।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।